আজকে আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যামের আলোচনায় জানব গর্ভকালীন।
আচ্ছা, অ্যান্টিনেটাল চেকআপ। হ্যাঁ, অ্যান্টিনেটাল চেকআপ মানে হচ্ছে গর্ভাবস্থায় যে চেকআপটা, সেই চেকআপটা যে আইডিয়াল চেকআপ, মানে যেটা হওয়া উচিত সেই চেকআপ আমরা বলি আঠাশ সপ্তাহ পর্যন্ত মাসে মাসে আসতে হবে, মানে এক মাস পর পর। আঠাশ থেকে ছত্রিশ সপ্তাহ পর্যন্ত আসতে হবে পনেরো দিন পর পর, এবং ছত্রিশ সপ্তাহ থেকে আমরা যে ডেলিভারি ডেট দিয়ে থাকি সেই ডেট পর্যন্ত সাত দিন পর পর। এটা হচ্ছে যে সমস্ত জায়গাতে যে সমস্ত আহ পরিবারের মানুষজন সলভেন্ট তাদের জন্য যে এই চেক আপটা হচ্ছে আদর্শ চেক আপ। আদর্শ বলতে যেটা হওয়া উচিত সেই চেক আপ। এখন আমাদের মতো মানে ডেভেলপিং কান্ট্রিতে হয় কি, রিসোর্স কম থাকে। হ্যাঁ, রিসোর্স কম মানে আমি বলতে চাচ্ছি সুযোগ সুবিধা, ডাক্তার, স্বাস্থ্যকেন্দ্র সবকিছু কম থাকে, এবং কম থাকার জন্য লোড একটু বেশি থাকে। তো সেই জন্য লোড কমানোর জন্য আমরা অ্যান্টিনেটাল যে চেক আপটা, সেই চেক আপে আমরা চার থেকে ছয়টি চেক আপ আসলে করতে বলি। হ্যাঁ, তবে আইডিয়ালি কিন্তু মাসে মাসে আসা উচিত। মাসে মাসে আসতে বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে আমরা সবসময় বলি যে প্রেগনেন্সিতে একটা নির্দিষ্ট পরিমাণ ওজন থাকে, বরাদ্দ থাকে, যেটা বাড়তে হবে। তো আমরা প্রথম তিন মাসে অবশ্য বলি যে ওজন না বাড়লে আমরা মাইন্ড করি না, হয়তো এক কেজি কমেও যেতে পারে প্রথম তিন মাসে, কিন্তু তারপর থেকে কিন্তু প্রতি মাসে এক কেজি করে বাড়তে হবে। তো যেই মেয়েটি প্রেগনেন্ট সে যদি প্রতি মাসে আমার কাছে আসে, আমি যদি দেখি যে তার ওজনটা বাড়ছে না, তাহলে কিন্তু আমি তখন তখন তার জন্য একটা ব্যবস্থা নিতে পারবো। তার কেন ওজন বাড়ছে না? হ্যাঁ, তার ওজন বাড়ছে না মানে তার ভিতরে যে বাচ্চাটি বড় হচ্ছে তারও কিন্তু ওজন বাড়ছে না। তখন আমার তার যে খাবারের তালিকা সেটা আমার চেক করতে হবে, সে খাচ্ছে কিনা ঠিক মতো, সে আগে যেই পরিমাণ খেত তার চেয়ে বেশি খাবার কথা তার, সেটা সে খাচ্ছে কিনা, যদি খেতে না পারে তাহলে কেন খেতে পারছে না, যদি তার খাবার মানে ফ্যামিলিতে কোনো প্রবলেম থাকে তাহলে ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলতে হবে, এবং সে যাতে খাবারগুলা খেতে পারে এবং তার জন্য খাবারগুলা অ্যাভেলেবেল করা, সেই জিনিসগুলা কারা করতে পারবে ফ্যামিলির, যদি ফ্যামিলির হাজবেন্ড থাকে হাজবেন্ডকে বলতে হবে, যদি শ্বশুর শাশুড়ি অথবা বড় ভাই থাকে তাদের সাথে আমাদের একটু কথা বলতে হবে।